This is America, this is America, বুঝছে, this is freaking America. এইখানে তো ভাই কঠিন হয়ে গেছে। তো এখন একের পর এক বাম্বু দিয়া ইলিয়াস ভাইকে যখন সাত্তানাশ করে দিছে, বেচারা তো 2 দিন ধরে ঘরেই আছে না। ইলিয়াস ভাই কিন্তু 2 দিন ধরে বাড়িতে নাই। ইলিয়াস ভাইয়ের কাছের মানুষের আমারে কল করে বলছে, মেসেজ দিয়ে বলছে যে জজ ভাই, ইলিয়াস ভাই যে ফ্ল্যাটে থাকে, যে অ্যাপার্টমেন্টে থাকে, আরে তো ভাই আশেপাশে গত 2 দিনে দেখিনি, সে তো পলায় রয়েছে। এবং সে যে লিফট ব্যবহার করে, সে যে অ্যাপার্টমেন্টে থাকে, যে লিফট ব্যবহার করে, সেই লিফটের সামনে ওয়ান্টেড অ্যাগ্রিভেটেড হ্যারাসমেন্ট দিয়ে ওয়ান্টেড সাইন দিয়ে ওইখানে গেছে আছে। ইংলিশে সব ইংলিশে তর্জমা করে পাঠাইছে ডোনাল্ড ট্রাম্পের ডিপার্টমেন্ট অফ স্টেট USCIS। ওইখান থেকে এখন ওয়ারেন্ট জারি হয়েছে, বেচারা তো এখন পালায় রয়েছে। এর আগেও কিন্তু সে কিন্তু ওই একদিন জেলও খাইটেছে, একদিন জেলও খাইটেছে। সরা নিলে খিব তারই সাপোর্টাররা আমরাই সেই ভিডিওগুলোকে ডাউনলোড করে রাখছি খুব কষ্টের সাথে। রাষ্ট্রের বিরুদ্ধে কেন গেলেন? জবাব দেন ভাই, আইন না, এখন ভিডিও আইন না গেলে। এখন তো খুঁজতেছে হন্যে পাগলা কুকুরের মতো। আরে নিউ ইয়র্কের যে পুলিশ, নিউ ইয়র্কের শুধু পুলিশ না, নিউ ইয়র্কের যে কুত্তাগুলো আছে পাগলা কুত্তা, তো সেই নিউ ইয়র্কের পুলিশ প্লাস নিউ ইয়র্কের কুত্তা ওনাকে পাগলের মতো এখন খুঁজতেছে নিউ ইয়র্কে। এখন যদি কোনো মতে ধইরা ফেলে, পলাইবে কোন জায়গায়, পলাইবে কোন জায়গায়, পলাইবে? আর এমন এক চেহারা ওনার, কোন বাড়িতে গিয়ে বলো, কোথায় গিয়ে বলো, পুলিশ তো ধরবেই এখানে। আর সেই পলিটিক্যাল অ্যাজেমে পাওয়ার পর গায়ে চর্বি হয়ে গেছে আপনার। আপনি বাংলাদেশের এখন বালের স্বাধীনতা, চ্যাটের স্বাধীনতা, থাকেন, ঘোরেন, থাকবেন তো এখন বাইরানের উপরে। যে আকাম করে বসেছে আমাদের ইলিয়াস ভাই, যে আকাম করে বসছে, তো কাহিনী তো হবে, কাহিনী তো হবে। কোনোভাবেই কিন্তু তার উচিত হয়নি, কোনোভাবেই তার উচিত হয়নি বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে যাওয়া। উনি কোনো দলের বিরুদ্ধে যাইতো ভাই, কোনো সমস্যা ছিল না, যাক না উনি দলের বিরুদ্ধে যাক, কোনো ব্যক্তির বিরুদ্ধে যাক, সারাদিন লাগালাগি হোগা মারামারি করুক, কোনো সমস্যা ছিল না ভাই। আমি কিন্তু একজন ডাইহার্ট সাপোর্টার, আমি কিন্তু একজন ডাইহার্ট সাপোর্টার ছিলাম ইলিয়াস ভাই। তো সেই জায়গায় আর নাই। দেখলাম যে আস্তে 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 5ই আগস্টের পরে উনি ছ্যাঁচড়ামি করতে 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 শেষ পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার মায়ের বাপ করে দিয়েছে। বাংলাদেশের স্বাধীনতাই স্বীকার করে না, বাংলাদেশের স্বাধীনতাকে মায়ের বাপ করে দিছে। আর তো ভাই সহ্য করা যায় না। কতক্ষণ ঢাকুম বলেন, কতক্ষণ ঢাকুম, আপনারই ভাই কতক্ষণ ঢাকবেন? এই যে আমি যে ভিডিওগুলো করি অনেকটাই প্রায় ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে যায়, কিন্তু আমি যা বলতেছি সব হক হালালি কথা বলতেছি। এখন ইলিয়াস ভাইয়ের যারা ডাইহার্ট সাপোর্টার বর্তমানে এখনও রয়েছেন, তারা কিন্তু আমারে বলেন যে জজ ভাই, এই দুই একটা ভুল বাদে ইলিয়াস ভাইয়ের কিন্তু বাকিগুলো ভাই ঠিকই আছে, ওনার কি মাফ করে দেওয়া যায় না? ওনার কি মাফ করে দেওয়া যায় না? আপনারা যেভাবে লাগছেন, এই ব্যাটার তো ভাই, এই বেচারা তো জিনা হারাম করে দিবেন আপনারা, এই বেচারা তো জিনা হারাম করে দিবেন। না বাংলাদেশ, না আমেরিকা, না ইউটিউব, না ফেসবুক, না বাংলাদেশন, নাকি ইউনূস স্যারের সাথে লাগালাগি, বুঝছেন, সব কিছু নিয়ে একটা বিভৎস অবস্থা বর্তমানে ইলিয়াস ভাইয়ার। This is America, this is America, বুঝছেন, this is freaking America. এইখানে তো ভাই কঠিন হয়ে গেছে। তো এখন একের পর এক বাম্বু দিয়া ইলিয়াস ভাইকে যখন সাত্তানাশ করে দিছে, বেচারা তো 2 দিন ধরে ঘরেই আছে না।
ইলিয়াস ভাই কিন্তু 2 দিন ধরে বাড়িতে নাই। ইলিয়াস ভাইয়ের কাছের মানুষের আমারে কল করে বলছে, মেসেজ দিয়ে বলছে যে জজ ভাই, ইলিয়াস ভাই যে ফ্ল্যাটে থাকে, যে অ্যাপার্টমেন্টে থাকে, আরে তো ভাই আশেপাশে গত 2 দিনে দেখিনি, সে তো পলায় রয়েছে। এবং সে যে লিফট ব্যবহার করে, সে যে অ্যাপার্টমেন্টে থাকে, যে লিফট ব্যবহার করে, সেই লিফটের সামনে ওয়ান্টেড অ্যাগ্রিভেটেড হ্যারাসমেন্ট দিয়ে ওয়ান্টেড সাইন দিয়ে ওইখানে গেছে যে তুমি যখনই আমাদের এই নোটিশ চোখে পড়বে তখনই আমাদের সাথে যোগাযোগ করবা নিউ ইয়র্ক পুলিশের কাছে গিয়ে। কি এক কাহিনী! আর ওদিকে বসে আছে তারই বন্ধু, তারই কত কাছের বন্ধু, তারা দুজন কিন্তু একই লাইনের, পিনাকিদা আর এলো ইলিয়াস দা। তো আমি পিনাকিদা সম্পর্কে কিছু বলতে চাই না, কারণ পিনাকিদা অন্তত আর কিছু যা বলুক আর না বলুক, অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ধরনের মাগিবাজ, মদখোর বুঝছেন, এগুলো অন্তত গালি আমি পিনাকিদার মুখে অন্তত শুনিনি। কারণ পিনাকিদা তো চুল পাকছে, পিনাকিদার তো চুল পাকছে, তো সে ভাবছে যদি কাউকে তার কারোর উপরে প্রতিশোধ নিতে হয়, প্রতিশোধ নিতে হবে টেকনিক্যালি, বুঝছেন, যাতে সাপও মরবে লাঠিও না ভাঙবে, সাপও মরবে লাঠিও না ভাঙবে। তো পিনাকিদা মাথার চুল পাকছে, উনি সিপিবি করতেন, বুঝছেন, অনেক পড়াশোনা টুকটাক করেন, তো উনি এটি ভালো মতোই বুঝেন। তো উনি যে ইসে ডাইনে বাই ইউনূস স্যারকে কিন্তু উনিও মারে, ডাইনে বাই যে উনি ইউনূস স্যারকে মারে কিন্তু বোঝা যায় না, বুঝছেন, মাইর খায় ইউনূস স্যার কিন্তু মাইর খায় কিন্তু বোঝা যায় না, কিন্তু ভুল করে বলছে গিয়ে আমাদের পিনাকিদা যে মাইর দেয় ডক্টর ইউনূসকে, এটা কিন্তু বোঝা যায় না, কিন্তু ভুল করছে গিয়ে আমাদের হলো ইলিয়াস ভাইয়া, মারছে কি একবার সরাসরি মারছে, কোথায় মারছে, গাড়ি না, উনি ওনারা মাগি খোর মদ খোর এগুলি টেগুলি বইলা একজন সম্মানিত ব্যক্তি ভাই, ওনার দোস্ত বন্ধু বান্ধবটা আছে। তা এখন ওনার যে লোকজন আছে ভাই, এগুলি এই যে গালিগালাজ করছে, এগুলো বাংলা তর্জমা কইরা, এগুলো সব সরি বাংলা তর্জমা তো অলরেডি আছে, ইংলিশে সব ইংলিশে তর্জমা কইরা পাঠাইছে ডোনাল্ড ট্রাম্পের ডিপার্টমেন্ট অফ স্টেট USCIS। ওইখান থেকে এখন ওয়ারেন্ট জারি হয়েছে, বেচারা তো এখন পালায় রয়েছে। এর আগেও কিন্তু মিল্টন নামের এক ব্যক্তির সাথে ঝামেলা কইরা সে কিন্তু ওই একদিন জেলও খাইটেছে, একদিন জেলও খাইটেছে। এখন মিল্টনের সাথে যখন তার ঝামেলা, তখন কিন্তু আমরা ইলিয়াস ভাইয়ের পক্ষ ছিলাম, কারণ একটু ব্যক্তি টু ব্যক্তি, বুঝছেন, ব্যক্তি টু ব্যক্তি। উনি তখনও কিন্তু বাংলাদেশ সম্পর্কে এই কথাগুলো বলেনি যে বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করি না, কিয়ের চ্যাটের বালের স্বাধীনতা। তো এগুলো হলো ইলিয়াস ভাইয়ের মুখের কথা, আমি নিজের কানে শুনছি, আপনারা সাক্ষী আছেন, লক্ষ লক্ষ মানুষ দেখছে এই ভিডিওগুলো। মনে হয় ইলিয়াস ভাই অলরেডি সরাই নিছে, সরাই নিলে কি হইব? তারই সাপোর্টাররা আমরাই সেই ভিডিওগুলোকে ডাউনলোড করে রাখছি খুব কষ্টের সাথে, যে এই লোক তো ভাই বাংলাদেশে এই লোকের কাছে নিরাপদ না, বাংলাদেশে এই লোকের কাছে নিরাপদ না। তো এখন থাকেন পড়ায় থাকেন, নিজের খায় নিজের পয়রা, কি দরকার ছিল সব পাকনামি করার? রাষ্ট্রের বিরুদ্ধে কেন গেলেন? জবাব দেন ভাই, আয় না এখন ভিডিওতে আয় না গেলে। দুদিন আগে আপনি কতগুলো মক্কেল নিয়ে এসে বসে বসে 2-4 ঘন্টা লাইভ করছেন, আপনার লাইভের ভিউয়ার তো কমে গেছে, আপনার লাইভের ভিউজও কমে গেছে। দেখে আমার এখানে নোটিফিকেশন গিয়ে দেখে 5,000 6,000 লোক কই গেল ফ্যান ফলোয়ার? এর কারণ হলো সবার কাছে আপনি মানে সবার কাছে আপনি ছোট হয়ে গেছেন, বুঝছেন, আপনি নিজের কাছে নিজে একটা ছ্যাঁচড়াতে পরিণত করছেন। কি দরকার ছিল বাংলাদেশের এই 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 কথাগুলো বলা? কি উপকারটা হয়েছে বাংলাদেশ চ্যাটের স্বাধীনতা?
বাংলাদেশের বালের স্বাধীনতা আপনার মানেন না ভাই, আপনার মানতে কইছে কে? মানতে কইছে কে? তো এখন তো খুঁজতেছে হন্যে পাগলা কুকুরের মতো। আরে নিউ ইয়র্কের যে পুলিশ, নিউ ইয়র্কে শুধু পুলিশ না, নিউ ইয়র্কের যে কুত্তাগুলো আছে পাগলা কুত্তা, তো সেই নিউ ইয়র্কে পুলিশ প্লাস নিউ ইয়র্কে কুত্তা ওনাকে পাগলের মতো এখন খুঁজতেছে নিউ ইয়র্কে। এখন যদি কোনো মতে ধইরা ফেলে, পলাইব কোন জায়গায়, পলাইব কোন জায়গায়, পলাইব? আর এমন এক চেহারা ওনার, কোন বাড়িতে গিয়ে বলো, কোথায় গিয়ে বলো, পুলিশ তো ধরবেই। এখন যদি তাড়াতাড়ি করে উনি ওনার লয়ারের মাধ্যমে এটা কোর্টে গিয়ে এটার মীমাংসা না করে, কোর্টে গিয়ে যদি মীমাংসা না করে, উনি যদি ব্যাখ্যা না দেয় যে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে, যে দেশের রাষ্ট্রের নাগরিক সেই দেশের সবুজ পাসপোর্ট নিয়ে আপনি আমেরিকায় আইসা আমেরিকার সরকারকে বলছেন আপনার জানকা খাতরা, আপনি জীবনের ভিক্ষা চাইছেন আপনি আমেরিকার সরকারের কাছে। যে দেশে সবুজ পাসপোর্ট ব্যবহার করে আমেরিকা আপনাকে আশ্রয় দিল, সেই বাংলাদেশ নামক রাষ্ট্রটার দিকে তাকে আমেরিকা যখন আপনাকে ইলিয়াস ভাই আশ্রয় দিয়েছিল, ভাই বুকে হাত দিয়ে বলেন তো, সে কি আপনাকে দেখছিল একজন পাকিস্তানি হিসেবে? সে তো দেখছিল একজন খাঁটি বাংলাদেশি হিসেবে আপনাকে ভাই, খাঁটি বাংলাদেশি হিসেবে আপনার কাছে ছিল সবুজ পাসপোর্ট। এই সবুজ পাসপোর্ট দেখে দয়া মায়া রহম কইরা এই ডিপার্টমেন্ট অফ স্টেট আপনাকে পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়েছিল এখানে। আর সেই পলিটিক্যাল অ্যাসাইলাম পাওয়ার পর গায়ে চর্বি হয়ে গেছে আপনার, আপনি বাংলাদেশ এরকম বালের স্বাধীনতা, চারের স্বাধীনতা। থাকেন, ঘোরেন, থাকবেন তো এখন বাইরানের উপরে। যারা কিনা আপনার ভক্ত ছিল নিউ ইয়র্কে, এরাও তো আপনার বিরুদ্ধে লাগছে। এরা নিজের বাংলাদেশি এখন, বাঙালির এখন সমানে কুত্তা, ইয়ে পুলিশের সাথে আর কুত্তার সাথে পাগলের মতো ইলিয়াস ভাইকে খুঁজতেছে, যে কোনো সময় ধরা পড়বে। এখন ইলিয়াস ভাইয়ের একটা কথা বলি, যদি এখনো বাঁচতে চান বুঝছেন, তাড়াতাড়ি করে একটা ভিডিও করে তোবা টোবা করে যে ভাই যদি কিছু করে থাকে ভাই মাপ সাপ করে দিন, বলেন তো কিনা এটা ভাই আমাদের কালচার, বাপ মা আমাদের শিখেছে। তো যান, এগুলো তো সখন এখন তর্জমা করে নিউ ইয়র্ক পুলিশের কাছে পাঠাইছে, খান দৌড়ার উপরে। এখনো সময় আছে, একটা ভিডিও করে তার কাছে মাপ চান, উনি যদি মাফ করে দেয় আল্লাহ আপনার মাফ করে দেবে। এই জায়গাটা শুধু হাত দিবেন, পরিণতি কি ভোগ করতেছে তো দেখছেনই, পরিণতি কি ভোগ করতেছে তো দেখে। বাংলাদেশের স্বাধীনতা আপনার নিয়ে বাংলাদেশ আপনার মুখে যাতে একটা কথা না বলি, বাকি যা কিছু আপনার বলেন।